কিন্তু আমরা যদি এই প্রজেক্ট যেগুলো হচ্ছে সেফট দিবে এমন কিছু যদি ব্যবহার করি, তাহলে আমাদের এই প্রজেক্টগুলো দীর্ঘায়ু হবে এবং এই প্যানেলগুলো টিকসই হবে। তো চলুন আমরা কি কি ব্যবহার করতে হবে এবং ব্যবহার করার মধ্যে আমরা যতটুকু কম দামের ভিতরে পারবো সেটা অন্ততপক্ষে আমরা ব্যবহার করব। প্রথম আমাদের যে পদক্ষেপটা নিতে হবে সেটা হচ্ছে LightningArrester. LightningArrester এটা হচ্ছে বিভিন্ন টাওয়ার অথবা দেখবেন যে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানের উপরে একটা রডের মতো থাকে, যেটার নাম হচ্ছে লাইটনিং অ্যারেস্টার। এটার মাধ্যমে আপনাদের অনেকটাই এই ঝুঁকি থেকে আপনারা রক্ষা পেতে পারেন। অবশ্য এটার হচ্ছে সিটিং হচ্ছে লাইটনিং অ্যারেস্টার এর একটা তার সরাসরি মাটিতে একবারে গেড়ে দিতে হবে, এটার এক কাজ, ঠিক আছে। 2 নম্বর হচ্ছে আপনার Earthing, যেটা আমরা সকলে পারি, সেটা হচ্ছে দেখে আমাদের এটার বডি আছে কিন্তু আপনার একটি অ্যালুমিনিয়াম, এই বডিটার সাথে আমরা একটি নাটের সাহায্যে বা বডিতে যে নাটগুলো থাকে এটার সাহায্যে আমরা একটি তামার তার সরাসরি আমরা মাটিতে গেড়ে দেব, যার কারণে আমাদের যখন বজ্রপাতের উপর পড়বে সাথে সাথে এখানে টেনে মাটিতে দিয়ে দিবে হাই ভোল্টেজটি। অন্ততপক্ষে আমরা এই কাজটাও করতে পারি, ঠিক আছে, আমরা নিরাপত্তা হিসেবে এই কাজটাও করতে পারি। 3 নম্বর হচ্ছে আমাদের যে সার্জ প্রোটেকশন, সংক্ষেপে আপনার হচ্ছে SPD. Surge protection হচ্ছে যেটা হচ্ছে আপনার অধিক ভোল্টেজ যদি কখনো প্রবেশ করে সাথে সাথে ওরা টিপ করে আবার চালু করে দিলে আবার চলে। তো অবশ্যই আপনারা এটা এসি এবং ডিসি দুই সাইডেও ব্যবহার করতে পারেন। তো দুই সাইডে ব্যবহার করলে যারা লাখ লাখ টাকার প্রজেক্ট তারা কিন্তু অবশ্যই এটা ব্যবহার করবেন, ঠিক আছে। সার্জ প্রোটেকশন সেটা হচ্ছে এসি এবং ডিসি দুই সাইডে ব্যবহার করতে পারেন। আর 4 নাম্বার যেটা, এটা হচ্ছে DC circuit breaker. তো আমরা সকলে জানি সার্কিট ব্রেকারের কাজ কি।